আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমাদের কাছে বিভিন্ন কালারের কাঠগোলাপ রয়েছে। ফুল নাই, ফুল শেষ হয়ে গেছে, আবার ফুলে কলি আসতেছে। এখানে সাদা, গোলাপি, লাল, খয়েরি, সাদা, হলুদ, সব ধরনের কাঠগোলাপ রয়েছে এখানে। এগুলো শুধু কাঠগোলাপ। তিন ফিট থেকে পাঁচ ফিট পর্যন্ত হাইট রয়েছে গাছের। এর থেকে বড় আছে এবং এর থেকে ছোট গাছও আছে। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর গাছগুলো।